বসে বসে কান দিবেন বলছে।
বদলা বদলা বইবে কান্তাছা, বদলা যাবা কানছাও, বদলা হেবা মার খেলে।
হ্যাঁ হ্যাঁ, আমার জামাই আসুক, মারছেন না বিচার করে তারপরে যাব, ঠিক আছে?
বাবা কেরা
ওই ডিজিটাল আমি একটা।
বেহা বেটকা না
হ্যাঁ, তোর ভাবে না, এটাই তো আমার বউ।
কোনটা এইটা?
হ্যাঁ,
বাবা এই যে আপনি থাকেন সোজা, খালি পাতাইলেন কে ভাবি? আপনি ব্যবহার বুঝি না। আপনি যে কুতা খাবেন না, আপনার জামাই বান কি আর বউ বান কি?
কে
এটা কি তোর নিজের বউ না শাস্ত্র বউ?
আপন বউ।
আপন বউ।
হ্যাঁ,
তুই এবার বিহা মানুষ হইয়া এবার মানুষ বিয়া করে নিছা, সত্য কথা কয় কার বউ?
আমার বউ।
তোরই বউ।
হ্যাঁ,
আচ্ছা তোর বউ আইছে আমার বাড়িতে, দেখ কি বাজার বাজারছে। হ্যাঁ
কে
ভাবির কাছে লবণ নিয়ে বেড়াইছিলাম, ভাবি আমারে বসে বসে কান দিবেন বলছে, আর ওই যে ভাই এসে আমারে মারছে, তুমি বিচার করো।
হ্যাঁ, তুই আমার বউ মারছা কে?
বাবা সে আরে সরাই সরাই করে নাকাল কইলে আরে উম্ম উম্ম ক খ। হ্যাঁ বিচার যে করবা নিয়ে কইলা, এই তোর বউ আমার বাড়িতে এক কাত আছে লবণ পালা আর শালা এই গোপালকে তোরে মারমুনা মানে তোরে মারলিতে শিখতে হবি, তোরে মারমুনা মানে তোর বউ আমার বাড়িতে কান্দাছে কে?
কে? হ্যাঁ, তা আমার মানুষ কে? আবার মারে,
হ্যাঁ কানবার কইছে, আমার বউ কানবার নিয়ে কইছে কান্দাছে।
তোর বউ কান মার গেছে বলে।
আমার বউ যদি কয় যে আমার জামাই নাকি হুইয়া পড়ো, তোর বউ বান হুইয়াই পড়বা।
এই কথা এরকম করে কইস তো
উচিত কথা কইলি চাচা না ঠিক আছে আমার না। হ্যাঁ উচিত কথা কইছি আমি খারাপ হয়ে গেছি। হ্যাঁ তোর বউ যে আমার বাড়িতে কান্দাছে, এটা অন্যায় না?
অন্যায় তো, তাইতে আমার বউ মারা লাগবো। তুই বউ চিনস না তোর বউ কোনটা?
আরে ভাই পুরুষ মানুষের রাগ উঠলি তো দিশা পায় না। আমি না পুরুষ মানুষ না, আমার রাগ উঠলে আমি দিশা পাবো।
হ্যাঁ,
আমার রাগ উঠছে আমি রাগ খাটাইছি, এখন যাই হবার হয়েছে।
তাই আমার বউ মাইরে রাখা রাইছে
তোর বউ তো আমি দিশা পাই নাই, বুঝস না হ্যাঁ এখন আমি যেন বিচার করবো মানবি?
কে? মানাই নাইলে মানবো।
একটা থাবা মানবি, মানবি মানে ডাইরেক্ট ওইটাই মানবি।
আই কত তুই আগে।
তোর বউ আমার বাড়িতে কানছে, আমি মাইরে আমার পরিশ্রম হয়েছে, তুই 500 টাকা দিয়ে মাপছে বউ নিয়ে জায়গা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবনেও না, জীবনেও না। তুই আমার বউরেও মারছা, আমারও মারছা, ডাবল বিচার করো না বসকে।
হ্যাঁ হ্যাঁ তোর কোন বাপের নিয়ে আমি বিচার করা নিয়ে নিয়ে গেছা, তোর বউ যাবা দিলাম না, যা
আচ্ছা মা তো নিয়ে যাচ্ছি খারাপ, তুই থাক আজকে।
যা তুই মাত্র নিয়ে তোর কোন বাপের নিয়ে আমি নিয়ে আসা ভাবি।
কি হয়েছে?
আচ্ছা আমি একটা কথা কই, আপনি এবার চালালেন না কি এবার করে কথা করছে ভালো শুন নাই।
কি না,
আচ্ছা আপনার জামাই আপনি কোনদিন মারবেন?
আমার জামাই আমার কোনোদিন ফুলের টুকাও দেয় নাই।
তাহলে শোনেন তাহলে এই যে আজকে যে আপনার আমি মারলাম, আপনার জামাই ছাড়া আপনার মারে নাই, মনে করলেন যে এটা আপনার জামাই আপনার মারছে,
হ্যাঁ। না। তাই হয়।
বুঝেন না কে?
কি বলবো?
আপনি পশুরা ফল হিসাবে গুতারা খেয়ে গেলেন।
তাই কোনদিন হয়?
এই মহিলা তো এটা বুঝতেছে না রে, মনে আর আগে মনে যাও বা তা হয়ে গেছে গো ভাবি, আমার ভুল হয়ে গেছে, বুঝছেন কি?
হাতে
আমার নাকি কোলাকুলি কই না, আপনি জিনিসটা সমাধান করেন। আহা ভাবি তুই কে?
এই
চাকু গেল।
মাতবর নিয়ে বসছি, মাতবর নিয়ে এসেছি।
হ্যাঁ হর্ষদ হিয়ার কোন বাপের এটাই নিয়ে নিয়েছ?
কে?
কি কি মাত্র কি নিয়েছ তাই একেরা?
এই যে মাতবর, এই যে মাতবর।
হ্যাঁ এই বাদ ওইটি আমার সালিশ করবো, ওইটি করে চুরি করে ধরা পড়ে।
হ্যাঁ, এই এটা বিচার করবার আছে, কথাবার্তা হিসাব করে কইস।
হ্যাঁ বিচার কর, হ্যাঁ বিচার দে, তার বাপের কাছে বিচার দে।
ঘরে নাইলো মাতবর সাহেব, আমার বউ আর বাড়িতে লবণ এনে খাইছাম, ও লবণ তো দেয় নাই, আরো আমারও মারছে, আমার বউরও মারছে, এর আরো বিচার করে জানাবো।
হ্যাঁ তো তোমার চোখা করে।
আচ্ছা আপনি এরা বিচার করবেন।
হ্যাঁ
আমার বউ আমার রাগ উঠলে মারা হারি না,
হ্যাঁ মারা দাও ওই।
আমার বউ আমি মাইরে থুয়ে গেছি গোসল করবার, আয়ারে দিয়ে এনে হেই বউ হেই বউ কাটাইছে, আমি তার দিশা পাই নাই কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি যে আই রাগে ঠেলার উপরে মাইরে আরম্ভ করছি, ঠিক আছে?
তো অবশ্যই ঠিক
তাহলে একবার মারার পরে দিশা পাইছি যে ওর বউ, এটা কি ভুল আমার না ওর ভুল?
ফুলরি।
আর ভুল না?
হ্যাঁ
এই হারাম চাতা, তোর মারবো না মানে তোর পাড়া তো ধরেছি আলম, তোর বাপে কি করবো?
আবার মারতে তুই
হ্যাঁ আগে
তাহলে মাতবর বিচার করেছে মাঠে
ঠিক আছে।
আগে হারাম চাতা।
তোমার বউ ইন্টার শেখাচ্ছে, ওর বউ মেরে ঠিক গেছে, আমি ভাবছে যে ওর বউ গেলে মারতাছে আবার এসে।
কি আছে? ঠিক আছে, হ্যাঁ তাহলে বিচার নাই।
হ্যাঁ, that is my what is and what is ফুস।
হ্যাঁ হ্যাঁ
এর মানে কি?
এর মানে হলো তুই অশিক্ষিত হয়ে মূর্খ বিয়া করে নিছ, বুঝছা?
কারণ সত্য
এর মাত্র সাহেব আপনি বিচারটা করে ফেলছেন কি?
এখন কথা আছে, তুমিও বউ মারো, ইও ভয় পাইলে পারবে না, নরম দিতে পারো না, এই জন্য কান্দাকাটি করে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ লবণ বালা হারে না। হ্যাঁ তাই তো কই, কে তুই গরিব মানুষ, তোর বিয়া করে না গো, এলাকা গিয়ে আমরা মরে গেছি কে
হ্যাঁ এই জন্য তো কইতাছি বউ তোমার আমি নিয়ে যাইবে।
কারবো?
ও যেটা মারা ওটাও আর যেটা নমার জন্য দেওয়ার দরকার এটাও।
ওই শালা দেখ তুই কি মাত নিয়েছ, শালা মা ধরে নাই সেখানে শালা তো।
সারা ধরে তো
হ্যাঁ ও ভাবি আপনি জান না? হ্যাঁ কে আপনি কি নিয়ে রয়েছে না?
না।
ও গুতা আরো কিছু খান না
যাবো তা খাবো কে যাবো তা।
যান এই করেন, যদি আবার মায়ের খাবার মন ধরে তাহলে সরাসরি আঙ্গ বাড়িতে আইব।
হ্যাঁ তাই বল।
ঠিক আছে যান। আহ বুঝলি মা এরিয়া সোজা কথা হরান হয়ে গেছি রে, শালা ফাউল বিড়ি জানি কোন কার মায়ের তো খালি হক তো থাকে। এই যে তুমি মনে রাখো এখানে চোখে।
কও। তুমি আমার চরিত্র খারাপ, তুমি
আমারও তুমি চরিত্র খারাপ কইলে।
কম না।
দেখো, তোমার বিয়ে করার আগেই যা তুই একবার ধরা পড়ছি, বিয়ার পরে খোলা ধরা পড়ি নাই।
এই যে আমি বললাম, এখন বললাম,
হ্যাঁ, এক কুলাগুলি করে না মাপছে সালিশ করলাম।
এটা সালিশ হইলো।
হ্যাঁ, মাই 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 করলাম, বিচার করে কুলাগুলি করাই না, এটা করলাম।
বুঝি তো আমি তো বিয়া করে রাখতে দেয় না।
কি রাখো না শোনা, এই যা এই যা, তুমি তো গেঞ্জাম না বাজাইছাও,
আল্লাহ গো, তোমার টাকা আমি আর কি করছি? আমি পিঠা বানাইছি, তারপর তুমি আয়া ময়লার গায়ে পুরো হাত তুললা, তাই না?
বিয়ে বানাইছা? ওরে আমার সোনার ময়না হোক কি, আমি জানি তো আমার বউ মিশা কথা কয় না, বুড়া বানাবো।
পিঠা বানাইছি তোমার নিয়ে
তাহলে না যা বুড়া যায় বাচ্চা যায় খাই গে।
বাবা।
হ্যাঁ, আও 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 আও, কি কথা কও?
এটা কথা কই? হ্যাঁ, আইডা দেবা না?
আই যাই যাই আজকে কি করবা?
থাকিয়া গাড়ি ডাক দাও, ডাক দাও।
না গাড়িগুলি ভালো লাগে না, ডাকলে গাড়ি কোনো বা মজা কি রে?
এনে আছে, হ্যাঁ এনে গাড়ি আছে তো, এনে
এটা তো গাড়ি দেখতেছি না, খালি ব্যাগটা কোনে এটা গাড়ি নেই, এটা খালি ব্যাগ ড্রাইভার আছে নিয়ে আপনারা চালাবো। আর জ্ঞান দামে বলবাই কি কথা?
একটা কথা কই, আমার শরম করে।
না না সরম করে না, তুমি সরম পাবা কে বাবা?
হ্যাঁ কমু সত্যি কই, আমার কুলে ছেড়ে দেবা?
কও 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 কার?
আমার
হ্যাঁ পাগল গোর করলে উঠেন না
ওরা যায়, হ্যাঁ
হাসাই, তার তো আগে জানলি ছড়ি করে বিয়ে করতাম। ইস, আর 20-22 বছর হুদাই আটলাম রে। তাহলে উড়ি, হ্যাঁ রেডি।
ওরা
হ্যাঁ রে সারা, আমি যদি আগে জানতাম আসলে এই বিয়ার পর থেকে কলেই থাকতাম খাইলে হুদাই আটলাম আরো।
চালু করো।
তাহলে রেডি, হ্যাঁ 1 2 3। বাবা রাম গো, হ্যাঁ ছিয়ে না, হ্যাঁ বাবার কোলে সচি খালি পাশায় ব্যথা হয়েছি, আর তোমার কোলে সচি না মনে হয় একবার সমান ছেড়ে হুইয়া বার করলাম, এত আরাম।
হ্যাঁ।
আর যদি এরকম হ্যাঁ বিড়ি বাবা তোমার না হাইতো লিবে রে, একবার কর নগে নগে ব্যাকত করে খাইবা বড় দারুণ। আমার তো পাই ভাই লাগতেছে, যাচ্ছে দেখি গুলো আমার নিয়ে কি ব্যাটা কেটে। বাবা এটা তো পোর করলো না, মনে হয় নতুন সিএনজি তুই বুঝলি, এবার আরাম লাগে কেন? না আবার এনকার মাসে সইলা গ্যাস ফুরিয়ে লাভ।